আপনি তো এখন প্রস্তুত আছেন তাই না?
আচ্ছা আপু, আপনি তো এখন প্রস্তুত আছেন তাই না?
মানে আমি খেলার কথা বলছি,
মানে আমি খেলার কথা বলছি।
আমি কিন্তু এখনো অনুষ্ঠান শুরু করি নাই।
আমি কিন্তু এখন অনুষ্ঠান শুরু করি নাই।
আরে বাবারে, আপনি বুঝতেছেন না কেন?
আরে বাবারে, আপনি বুঝতেছেন না কেন?
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু খেলা শুরু করছেন তাহলে রেডি।
আচ্ছা যাই হোক, আপনি যেহেতু খেলা শুরু করছেন তাহলে রেডি।
আপনি কি আগে পরে আমাদের এই অনুষ্ঠান কখনো দেখছেন?
আপনি কি আগে পরে কখনো আমাদের অনুষ্ঠান দেখছেন?
<laughs> আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা বুঝতে পারছি।
শুরু করি।
শুরু করি।
Start.
Start.
I love you.
I love you.
I love you too.
I love you too.
সত্যি কি আপনি আমার প্রেমে পড়ে গেছেন?
সত্যি কি আপনি আমার প্রেমে পড়ে গেছেন?
তাই শুনলাম নাকি আপনার স্বামী দুইজন।
তাই শুনলাম নাকি আপনার স্বামী দুইজন।
আরে না, আমার বউ তো দুইটা।
আরে না, আমার বউ তো দুইটা।
আপনার বউ দুইটা কিভাবে হয়?
আপনার বউ দুইটা কিভাবে হয়?
আরে আমি তো ছেলে মানুষ।
আরে আমি তো ছেলে মানুষ।
আরে না, আমি তো আপনার দিব্য দেখতেছি মেয়ে।
আরে আমি তো আপনার দিব্য দেখতেছি মেয়ে।
কই, আমি তো ছেলে।
কই, আমি তো ছেলে।
আরে আপনি মেয়ে।
আরে আপনি মেয়ে।
বুঝতে পারছি, আমরা অনুষ্ঠান শেষ করব।
বুঝতে পারছি, আমরা অনুষ্ঠান শেষ করব।
মানে আমি সিরিয়াসলি বলতেছি।
মানে আমি সিরিয়াসলি প্রশ্ন দিছি।
আরে বাবারে, আমি আপনি জিতে গেছেন,
আরে বাবারে, আপনি জিতে গেছেন।
আমাদের অনুষ্ঠান শেষ।
আমাদের অনুষ্ঠান শেষ।
আরে বোঝেন না কেন, মানে টোটালি অনুষ্ঠান শেষ।
আরে বুঝেন না কেন, আমাদের অনুষ্ঠান শেষ, টোটাল অনুষ্ঠান শেষ।
এই কার বেলায় বললাম রে।
এই কার পাল্লায় পড়লাম রে।
আচ্ছা আপনি হোটেল থেকে এলেন?
আচ্ছা আপনি হোটেল থেকে আইলেন?
না, আমি বাড়িতে থেকে গেছি।
না, আমি বাড়ি থেকে এসেছি।
শুনলাম নাকি আপনি ডেটে যান?
শুনলাম নাকি আপনি ডিউটি যান।
হ্যাঁ যাই তো।
হ্যাঁ যাই তো।
তাহলে চলেন যাই।
তাহলে চলেন যাই।
মানে যাবেনি সত্যি?
হ্যাঁ চলেন যাই। সত্যি
আসলে কি আজব, আপনার স্বামী তো আবার দেখলে মাইন্ড করবো।
আসলেই কি আজব, আপনার স্বামী তারপর দেখলে মাইন্ড করবো।
আরে আমার স্বামী তো নাই, আমার তো ওয়াইফ আছে, আমি তো ছেলে মানুষ।
আরে আমার স্বামী তো নাই, আমার ওয়াইফ আছে, আমি ছেলে মানুষ।
আবার এই একই প্রশ্ন, আপনি তো মেয়ে।
আবার এই একই প্রশ্ন, আপনি তো মেয়ে।
দেন দর্শক, শেষ মুহূর্তে আমার মেয়ে বানাই দিল,
দেখান দশ শেখ মুজাম আমি মেয়ে বানাই দিল, কি আজব রে।
কি আজব রে। আচ্ছা সরি আপু,
আচ্ছা সরি আপু।
না আমি ভাইয়া।
না আমি ভাইয়া।
ধর আমার গল্প শেষ।
দূর, আমার গল্প শেষ।
আরে আপনি জিতে গেছেন।
আরে আপনি জিতে গেছেন।
এই যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পাঁচশো টাকা গিফট করা হলো।
এই যে আমাদের চ্যানেল পাখাতে আপনাদের পাঁচশো টাকা গিফট করা হলো।
আরে এটা আমার চ্যানেল, আপনার না।
আরে এটা আমার চ্যানেল, আপনার না।
দেখেন ভাই, আমি তো থামাবারই পারতাছি না।
দেখেন ভাই, আমি তো থামি বেরিয়ে পারতেছি না।
ভাই ক্যামেরা, ভাই ক্যামেরা কাট করেন তো ভাই।
ভাই ক্যামেরা কাট করেন তো, কাট করেন তো ক্যামেরা।
সত্যি আপনি দিচ্ছেন? মানে এখন সিরিয়াস হন?
সত্যি আপনি যে সিরিয়াস হন?
কি পাগলের বেলায় বললাম নাকি?
কি পাগলে ফেলাই ফেলাম নাকি?
সত্যি? আচ্ছা আপু, আপনি মানে ঠিক আছেন তো?
মানে আপু আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
হ্যাঁ আমি ঠিক আছি।
তাহলে এই নেন টাকা,
তাহলে নেন টাকা,
খেলা শেষ।
খেলা শেষ।
ধরেন ফুচকা খাইয়েন।
ধরেন ফুচকা খেন।
মানে কইতেছি আমাদের অনুষ্ঠান শেষ, আপনার আপনি জিতে গেছেন, টাকা নেন।
মানে কইতেছে আমাদের অনুষ্ঠান শেষ, আপনি জিতে গেছেন, টাকা নেন।
ভাই আমি সরি। এই ভাই ক্যামেরা কাটেন তো।
ভাই আমি সরি, আমি ক্যামেরা কাটেন তো।